নমস্কার। স্বরচিত কবিতা অনুসরণ। কত অজান্তেই তোমার প্রভাব পড়ে যায়, সকলে ভাবতেই পারে অনুকরণ। আসলে কত কত ভালোবাসা জন্ম নেয় অনুসরণে। নকল করার মনোভাব যদি থেকেও থাকে, ডানায় প্রেম লিখে দিলে হয়ে যেতে পারে উড়ন্ত ভালোবাসা, হয়তোবা অনুসরণ। এডাল ওডাল ঘুরে সেই মাটিতে ভিত গেঁথে নাইবা তৈরি হলো তাজমহল, ফাউন্টেনে থেকে যাবে সাক্ষী, তা সে যে রঙই হোক, লাল, নীল, সাদা, কালো প্রতিচ্ছবি। তোমার কি জানা আছে কপালের চুম্বনের রং কি? ঠোঁটেরই বা কি? স্ক্রিনশটে ধরা পড়া অভিমানগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়ছে। ভিক্টোরিয়ায় প্রথম যেদিন দেখেছিলাম লাইট অ্যান্ড সাউন্ড, জল ছবি এঁকেছিল, বেজেছিল তোমারই দীর্ঘ ছবি।